শুভ সকাল। সকালটা খুব সুন্দর একটা সকাল। তো নতুন একটা সকালের সঙ্গে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। এখন বাজে সকাল 8:45। তো আজকে হচ্ছে সোমবার, বরমশাই বাজার নিয়ে চলে এসেছে। দেখালাম বাটা মাছ আর টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, সরষের তেল এটা নিয়ে এসেছে। আর মাছগুলো এখন কাটবো। মেয়ের পরীক্ষা চলছে, মেয়ে পরীক্ষা দিতে গেছে। আর এদিকে দেখো খুব সুন্দর মাছ। তো চিংড়ি মাছ রয়েছে ফ্রিজে, মাংস রয়েছে, তো একটা ক্যাপসিকাম রয়েছে। এটা দিয়ে একটা রেসিপি বানাবো। রেসিপি বলতে বোনলেস চিকেন রয়েছে, বোনলেস চিকেনগুলো দিয়ে একটু ইয়ে বানাবো, চিলি চিকেন বানাবো। তো চলো, সরি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন ব্লগটা শেয়ার করব। তো চলো রান্নাবান্নার দিকে এগোই, কী করা যায় না করা যায়। ফুলকপি তুলে নিয়ে আসলাম, কেটে নেব। বেগুন ভাজছি, মটর শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল করবো আজকে, আর ওলকপি দিয়ে বাটা মাছের ঝোল, এটাই আপাতত রান্না। তারপরে দুপুরবেলা মেয়ে স্কুল থেকে আসবে, ওর জন্য একটু চিলি চিকেন বানানোর ইচ্ছা আছে, একটু চিলি চিকেন আর হচ্ছে একটু দেখি কি করে দিই, সঙ্গে থাকো। আর হচ্ছে এটা হচ্ছে ভেজে, মাছটা ভেজে আর মাছের ঝোলটা করবো। বড়মশাই স্কুলে যাবে। তো চলো বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিই। শীতের দিনে বেগুন ভাজা খেতে বেশ ভালোই লাগে। এই যে গরম পড়ে যাচ্ছে, এখন আর বেগুন ভাজা ভালো লাগবে না। গরমের সময় বেগুন ভাজাটা অত বেশি ভালো লাগে না, তখন নতুন নতুন সবজি উঠে যাবে, ঝিঙে, করলা, পটল, ওগুলোই ভালো লাগবে তখন।
কলাই শাকটা কেটে নিই। ফাঁক করতে করতে 10টা বাজা দিলাম। স্নান করে আসলাম, জামা কাপড় ধুয়ে এখানে রাখলাম, ছাদে নিয়ে যাব, মেলে দেবো। আর ছোট ওখানে ঘুমাচ্ছে, বরমশাই খেয়ে স্কুলে গেল। আর হচ্ছে আমি এখন ভাত খেয়ে নেব, তারপরে ওকে উঠিয়ে ওকে স্নান করাবো, তারপরে বড়টা স্কুল থেকে আসবে, ওর পরীক্ষা চলছে, ও আসবে পরীক্ষা দিয়ে, ওকে তারপরে খেতে দেবো। আর আপাতত যে রান্নাগুলো করেছি সেই রান্নার মতো এখানে হচ্ছে মটর শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল, এটা বাটা মাছ দিয়ে ওলকপি দিয়ে মাছের ঝোল, আর এটা হলো বেগুন ভাজা। আর ওইখানে দেখো কেটে রেখেছি চিলি চিকেনের জন্য যেটা যেটা লাগবে সেটা সেটা কেটে রেখেছি। তো চলো এখন ভাতটা ফটাফট খেয়ে নিই, কারণ উঠে গেলে পরে আর ভাত খাওয়া হবে না। তো ভাতটা খাই, খাওয়ার পরে তারপরে বাদ বাকি কাজগুলো করতে হবে। তো চলো সঙ্গে থাকো। তো চলে এসেছি আবার রান্না, সকালবেলা রান্না করে খাওয়া দাওয়া করে ছোটো ছোটো চান করিয়ে তারপর ওকে শুইয়ে তারপরে আমি আবার চলে এসেছি চিলি চিকেন বানাবো আর পোলাও বানাবো। তো চলো ফটাফট রান্নাটা বসিয়ে দিই। দুদিকে বসাবো, এদিকে ছোট্ট কড়াইটা, ছোট্ট কড়াইটাতে বসাবো, আর এদিকে হচ্ছে বড় কড়াইটা, দুটোতে দুদিকে বসিয়ে দিই। তাড়াহুড়োর সময় কাজ বেশি করতে হয়। চলো।
ছাদে যাচ্ছি জামা কাপড় নিয়ে আসতে, আর এই গাছটা লাগাবো। এটা কি গাছ তোমরা একটু কমেন্টে বলো। এই গাছটা লাগায় রাখবো, কারণ অনেক সময় পেটের অনেক সমস্যা হয়, ওই জন্য এই গাছটা লাগিয়ে রাখলে অনেকটা উপকার হবে। তো চলো গাছটা লাগাই, কোথায় লাগাবো ওটা ভাবছি। এখানে লঙ্কার গাছ, এখানেই লাগাই রাখি। জামা কাপড়গুলো নেবো এখন। সমস্ত মোজাগুলো ধুয়ে দিয়েছি, গরম আসছে, ঠান্ডা বিদায় হচ্ছে, ওই জন্য সোয়েটারগুলো এক একটা করে ধুবো আর হচ্ছে উঠাবো। আর জামা কাপড়গুলো এগুলো সব ধুয়ে দিয়েছি, এগুলো সব নিয়ে যাবো। খুব সুন্দর একটা পরিবেশ, সবুজে সবুজ চারিদিকে। তো চলো জামা কাপড় নিয়ে নিচে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো মেয়ে গেছে পড়তে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিলাম। আর বরমশাই এদিকে টিভি দেখছে, আর দিকে বরমশাইকে বলছি চা। দেখো এই অবস্থা, চা করতে গিয়ে এই অবস্থা হলো। বলছি আমাকে এক কাপ চা খাওয়াও। তো চলো নতুন করে চা বসিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে চাটা খেলাম, খেয়ে দিয়ে এখানে একটু মশারি টশারি টানানো হবে। তার আগে মেয়ে এখানে খেলছে ছোটোটা, তো তার জন্য বেলুন টাঙাচ্ছে। বেলুনটা দেখে ও খেলতে পারবে, ওই জন্য বেলুনটা টানিয়ে দিচ্ছে। তো এদিকে সুতো দিয়ে বেলুনটা বেঁধে দেবে। তো চলো সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো।